ধন্যবাদ সবার আগে আসিফ ভাইকে এরকম একটা প্রজেক্টে আমাদেরকে সবাইকে রাজি রাজি করে ফেলার জন্য এবং এরকম একটা রাজনৈতিক এবং দেশের পরিস্থিতির মধ্যে আমাদেরকে নিয়ে রাস্তায় নেমে যাওয়ার জন্য একটা অন্যরকম সময়ের কথা আমরা বলছিলাম যে পাঁচই আগস্টের পর সব কিছু একটু অন্যরকম আইনশৃঙ্খলার কথা বলি বা থানাগুলো বলি রাতঙ্গি সুপারশ্রিং সেরকম একটা সময় আপনারা বোধহয় ট্রেলারে দেখেছেন আমার সেন্টুর পার্থর এবং আপনারের চেহারা কীরকম তো এরকম চেহারার চারজন মানুষ হাতে পিস্তল এবং একটা মাইক্রোবাসে করে ঘুরছি বেলা করছি একদমই খুব মানে সেফ একটা মাইক্রোবাস্ট ছিল না এবং আমরা অনেক ধরনের অভিজ্ঞতার মধ্যে পড়েছি যেটা হয়তো এখানে বলতে গেলে অনেক সময় লাগবে এবং সেগুলো খুব ইন্টারেস্টিং কিন্তু মোটা কথা হলো এই যে আজকে আমরা এত কিছু পার করে এত সময় পার করে একটা নিয়ে হাজির হয়েছি এবং রাত পেরোলেই আগামীকালকে আমরা এই সময় হয়তো একটা দেখতেও পারবো সবাই একটা প্রোডাকশন এত শ্রম এত মানুষের ইনভলভমেন্ট যে সময়ের মধ্যে দিয়ে যাওয়া যেভাবে শুটিং করা এর কোনো কিছুই হয়তো কোনো ব্যাটার করবে না যদি এটা মানুষের কাছে না পৌঁছায় আবার এই ফ্যাকটা এই আমাদের জীবনের অন্যতম একটা মাইলস্টোন হয়ে থাকবে যদি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে এই প্রোডাকশনটা পৌঁছে যায় সবাই ফ্যাক্টার সঙ্গে যুক্ত হতে পারে আমাদের পরিশ্রম করি আমাদের কাজ করি সেটাই মানুষের কাছে যদি পৌঁছে যেতে পারে তো সেই প্রত্যাশা থাকলো এবং ধন্যবাদ আসিফ ভাইকে আমার প্রত্যেকজন কো অ্যাক্টর এবং পেছনে যারা ছিলেন সিনেমাগ্রাফিতে শাকিল ভাই থেকে শুরু করে লাইটে জাকিল ভাই থেকে শুরু করে আমাদের প্রডিউসার যেরকম একটা সময় বলেছে জল শুটিংয়ে যায় যেটা খুবই অন্যরকম একটা অভিজ্ঞতা ছিল সবাই অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ বঙ্গকে যে ফাইনালি আমরা বঙ্গের মাধ্যমে এই ভ্যাকটা দিয়ে হাজির হয়েছে এবং আপনাদের সবার মাধ্যমে অ্যানাউন্স করছে যে আমরা মুক্ত হতে চলেছি অনেক ধন্যবাদ